বর্ষ, তুমি বড় হয়ে যাও, তোমার বিপদ যা আছে সব কেটে গিয়েছে, তুমি বড় হও, ভবিষ্যতে তুমি অনেক বড় হবা।
ভাই আপনার কাজ শেষ, আপনি আসতে পারেন।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার সব সমস্যার সমাধান হইব তো?
বর্ষ, তুই চিন্তা করিস না, বাড়ি যাওয়ার আগে তোর সব সমস্যা শেষ হয়ে যাবে। তুই নিশ্চিন্তা বাড়ি যেতে পারস, নিশ্চিন্তা।
অবশ্যই
তোর দোয়া করে দিলাম, তুই ভবিষ্যতে অনেক বড় হবি। যা।
আমি আপনার খুশি হয়ে।
কাদেম দেখো তো কয় টাকা দিছে।
বাবা, 1000 টাকা দিচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, কাঙ্গাল। খাদেম, লিস্টে দেখা তো আর কেউ আছে নাকি?
জি বাবা, একজন আছে সাগর, উনি মনে হয় আসতেছে, আসে পড়েছে, বাইরে মনে আছে, ওনাকে আসতে বলবো?
তাড়াতাড়ি ডাইকা আসো, আমার সময় নাই, আরেক জায়গায় প্রোগ্রাম আছে। যাও নিয়ে আসো, তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, তাহলে ওনাকে আসতে বলি।
তাড়াতাড়ি যাও, দেরি করো না, তাড়াতাড়ি, সময় নেই।
আপনি আসতে পারেন।
জি আসতেছি। জয় হোক বাবা, জয় হোক বাবা, জয় হোক, জয় হোক বাবা, জয় হোক বাবা, জয়। আসসালামু আলাইকুম বাবা। বাবা
দূরে বসেন কেন? পাশে বসে কাছে আসেন।
জি জি অবশ্যই।
খাদেম, এত বেশি কথা বলে কেন জানো না আমি এগুলো পছন্দ করি না।
জি জি, কমায় কথা বলেন বাবা, অত কথা বসে পছন্দ করে না, কমায় কথা বলেন।
ও আচ্ছা ঠিক আছে। জি জি
সমস্যা বলতে বলো, কি সমস্যা সব খুললে বলতে পারো,
কি সমস্যা আপনার?
জি বাবা, আমি সরাসরি বলি
বাবার সময় নেই।
জি বলেন।
বাবা, আমি অনেক পড়ি, অনেক পড়ি, কিন্তু আমার পড়া মাথায় ঢোকে না কি লিগা।
বর্ষ, তুই চিন্তা করস না, তুই ঠিক জায়গায় আইসস, তুই বাবার কাছে আইসস, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে।
জি বাবা।
তুই চিন্তা করিস না, তুই ঠিক জায়গায় আইসস, তুই টিপ মারে বয়ে থাক।
জি
তোর সমস্যা যা আছে তুই সব খুললা ক বাবারে, সব খুললা ক, ক তোর কি সমস্যা ক।
বাবা, আমি তো একবার বললাম বাবা, আমি অনেক পড়ি, অনেক পড়ি, কিন্তু আমার পড়ালেখা মাথায় ঢুকে না।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি সব বলতাছি, তুই ঠান্ডা মাথায় বহ, কোনো কথা কইস না, বহ।
জি বাবা, আমি তো বসেই আছি।
জিনিসটা লই। তোর ভিতরে তো অনেক সমস্যা দেখাইতেছে বর্ষ। তুই যে সময় টেবিলে পড়াত বস, তুই কার কথা চিন্তা করস?
বাবা, আমি তো ফোন চালাই বেশিরভাগ,
তুই সারা রাত মোবাইল টিপস, মাঝে মাঝে মিথ্যা কথা কস বাবার সামনে, বেদব হয়ে গেছস?
মাঝে মাঝে। না না
বাবার সামনে মিথ্যা কথা কস না?
না বাবা, আমি মিথ্যা কথা বলবো কেন?
বাবা কখনো মিথ্যা কথা বলে? বাবা অন্তর্যামী চোখ দিয়ে দেখতাছে।
বুঝছস না?
তো বাবা, এর সমাধানটা কি বাবা এখন বলেন?
বৎস, তুই চিন্তা করিস না, তুই বাবার কাছে আইসস না, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে। তুই খালি ধৈর্য ধরে 5 মিনিট পর দেখ বাবা কি করে, দেখ খালি চায়া। তুই সারা রাত মোবাইল টিপস, মোবাইলে কোন মায়ার লগে সেটিং করস?
বাবা, আমি যে মেসেঞ্জার চ্যাটিং করি আপনি কিভাবে জানলেন?
তুই জানস না, বাবা অন্তর্জামী চোখ দিয়ে সব দেখতেছে, বাবা অন্তর্জামী। তুই সারা রাত এই মায়ের লগে চ্যাট করস, পড়ার টেবিলে যদি বস তাহলে তোর পড়া ভিতরে ঢুকবো কেমনে? সারাদিন খালি ওই মায়ের কথা ভাবস, খাইতে গেলে মাইয়া, ঘুমাইতে গেলে মাইয়া, সারাদিন খালি মাইয়া, খালি মাইয়া। এটা করলে পড়া ঢুকবো মাথায়?
বাবা, তাহলে এখন উপায় কি?
বাবার কাছে উপায় আছে, তুই বাবার কাছে উপায় আছে। এই খাদেম, পানিটা বের করো।
পানি দেবো?
হ্যাঁ, তাড়াতাড়ি দাও।
এই যে পানি।
দাও। তোর সমস্যার সব ঠিক হয়ে যাবে, তুই চিন্তা করিস না। তুই অতি শীঘ্রই পড়ায় মনোযোগ বসবো তোর, চিন্তা করিস না। যা, তোর সব সমস্যার সমাধান হয়ে গেছে। যা বর্ষ, পানিটা ধর। পানি না খালি পেটে সকাল খাবে একবার, দুপুরে খাবে একবার, রাত্রে সময় পড়াবার বইবি, পড়ার আগে খায়া বইবি, তাহলে একদম পড়ার ভিতরে মনোযোগ বইব, ঠিক আছে?
জি। জি।
তোর কাজ শেষ, তুই এখন নিশ্চিন্তায় বাড়ি যেতে পারস, নিশ্চিন্তায় যা, বসে তোলা যেতে পারস, যা।
বাবা, আমি খুশি, আপনাকে দিলাম এটা, আপনি রাখেন।
ঠিক আছে, যা বস, যা, তুই নিশ্চিন্তায় বাইরে যেতে পারস, যা।
আচ্ছা।
হ্যাঁ খাদেম, লো। খাদেম, দেখো তো লিস্টে আর কেউ আছে নাকি, তাড়াতাড়ি দেখো, সময় নেই বাবার।
না বাবা, আর কারো লিস্ট নাই, এটাই শেষ ছিল।
হ্যাঁ, তাহলে ভালোই। আচ্ছা, কয় টাকা কামাই হয়েছে?
আজকে তো অনেক কামাই হয়েছে না, আজকে তো কাস্টমার আসছিল দুইজন।
দুজনে কত দিছে?
দিছে দুইজনে পেট ভাত চলবো আর কি, আপনার আমার।
তুমি বসো, যাও বসো।
হিসাব দাও।
কি হিসাব দেবো বাবা? বললাম না দুইজন আসছিল, দুইজন কাস্টমার বেশি হয়েছে না।
দুজনে কত দিছে টাকা?
বাবা প্রথম কাস্টমার দিছে 500 টাকা, আর দ্বিতীয় কাস্টমারে যারা পড়ালেখা বোঝে না এই বিষয়ে দিচ্ছে, ইনি দিচ্ছেন 100 টাকা, এই 1000 টাকা।
পরের জন
এই হচ্ছে আমাদের 1500 টাকা আজকের ইনকাম।
চালাক হয়ে গেছস তুই, আমার খাতে মুইয়া আমার লগে বাটফাই করস না? বাটফাই শিখে আসছস, দুদিনে বাটফাই শিখে আসছস না?
কোনো বাটপারি করেনি তো?
বাটফাই করস না? না হ্যাঁ, বাটফাই করস না?
না। হুম। সারা বা আমি 500 টাকা রেখে দিলাম, বাবাই কেমনে জানলো? আমি তো সারা বছর ভেবেলাম যে ভাই এটা ভন্ড, কিন্তু আজকে আমার ধরে লাগলো, বুঝলাম না কিছু।
মনে মনে কি কস? যেটা ভিতরে ঢুকাইছে সেটা বাইক কর। বেটা আমার সাথে বাটফাই করস, বাটফাই শিখে আসছস, বড় হয়ে গেছস না? হ্যাঁ, উস্তাদের লগে বাটফাই শিখে ফেলাইছস, বাইক কর তাড়াতাড়ি।
ভুলে গেছে বাবা, আমি আর এরকম করতাম না, আমি লোভ সামলাইতে পারিনি, টাকারই দেখে আমার ভিতরে লোভ এসে বসছিল।
বাবা আগের দিনে কত লাখ টাকা কামাই করতে জানস? আগের খাতে কত ভালো ছিল, তোর মতো গাদ্দারি করতো না। আর তুই 2 টাকা লোভ সামলাতে পারস না, এমন করলে হইবো? আর ভবিষ্যৎ আর করবি? মন থাকবো তো? আজকাল ক্ষমা করে দিলাম, সামনে যা আর এগুলা না দিই, কথা মন থাকবো তো?
ঠিক আছে।
সে বালা ইনকাম হইলো বেটা, দুইটা ছাগল পাইছি, শান্তি। টাকার উপরে কোনো শান্তি আছে? শান্তি নেই। খুশি হয়ে 1000 টাকা দিলাম, রাখ। ভবিষ্যতে আর বাটফাই করবি না, ঠিক আছে? কথা মন থাকবো?
জি বাবা, ঠিক আছে। জি।
যদি বাবার লগে ভবিষ্যতে বাটফাই করস, গাড্ডা ধরে আমার দরবার শরীফ বাইর করে দিন, ঠিক আছে?
জি।
যা আজকে যা, যা বিশ্রাম কর, অনেক খাটছস, ঠিক আছে? কালকে সকালে ফজরের নামাজের আগে আয় পড়বি পারলে, ঠিক আছে? মনে থাকবো? যা আজকে উঠি, যা যা, তোরা আগায় দি, নতুন মানুষ, যা।